দেউলিতে হারুপ মেলায় জমজমাট ভিড়, ঝাড়খণ্ড থেকেও বহু মানুষের সমাগম। শনিবার সন্ধে ছটা পর্যন্ত বাগমুন্ডি থানা এলাকার ঝাড়খণ্ড লাগোয়া সুবর্ণরেখার তীরবর্তী হারুপ ও দেউলি গ্রামের মধ্যবর্তী এলাকায় আয়োজিত হারুপ মেলায় জমজমাট ভিড় লক্ষ্য করা গেল। বহু প্রাচীন এই মেলা সাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে থাকে। মূলত পাকা আমের কেনা বেচা জোর কদমে চলে। সামনেই অবস্থিত পুকুরে পরিবারের মঙ্গল কামনায় অনেকেই মানত করে থাকেন। বিশেষভাবে জৈন ধর্মের একাধিক মূর্তি ও মন্দির দেখা যায়, যা ভক্তিভাবে পূজিত হয়ে থাকে। তবে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে রৌদ্র উপেক্ষা করে এই মেলার ভিড় কেবল বাগমুন্ডি, বলরামপুর, ঝালদা ছাড়াও ঝাড়খণ্ড থেকেও বহু মানুষের সমাগম লক্ষ্য করা যায়।
এইখানে এটা আমাদের হারুপ মেলা বলে প্রচলিত, দেউলি আর হারুপের মাঝামাঝি অবস্থিত জায়গাটা।
কি রয়েছে মেলাটার গুরুত্ব?
এইখানে মেলাতে গুরুত্ব আছে আমাদের, এটা অনেক দিন আর বাবার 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 অনেক দিন থেকে বাবারাও জানতো না এইখানের আদি ইয়াটা। এইখানে বৌদ্ধদের মূর্তি আছে, এইখানে আমরা যেটা জানি মানে নাকটি বাবা আছে আর ইড়গুনাথ বাবা আছে, তারপর ওই বাঁধের ভিতরে আছে মা দুর্গার মূর্তি। এইখানে সব ঝাড়খণ্ড থেকে আসে, ওরা মানত করে, ছেলে মেয়েদের জন্য মানত করে, অনেক মানে মানত এইখানে শোধ হয়ে থাকে আর কি মায়ের কৃপাতে।
এইবারে কেমন ভিড় আছে?
ভিড় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় এসেছে।
এটাকে তো আবার আমপাকার মেলাও নাকি বলে।
হ্যাঁ, আম পাকাও এখানে প্রচণ্ড। আগে এখানেই আম পাওয়া যেত, কোনো জায়গাতে বাজারে হাটে কোথাও পাওয়া যেত না, এখানেই আম পাওয়া যেত। তাই তার জন্যে হারুপ মেলাটা আম পাকার মেলা বলে নিয়ে আখ্যা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম গঙ্গারাম রজক, বাড়ি এইখানে আমাদের সামনে মারচা গ্রাম, বাঘমুন্ডি থানার মধ্যে পড়ে।
বাড়ি?